আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য অনেক সুন্দর কিছু গর্জিয়াস থ্রি পিস নিয়ে ইয়েলো মুড বিডি থেকে। সো এগুলো দেখাবো, প্রাইস বলে দিব, অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে। সো আমরা ফার্স্ট অফ অল যেটা দেখাচ্ছি এটা অর্গেনজার মধ্যে খুবই সুন্দর লাইট ওয়েট একটা ম্যাটেরিয়ালের ম্যাচিং কাজ, সাথে কন্ট্রাস্ট কাজ। সালোয়ারটা সেম ম্যাটেরিয়ালে, সালোয়ারের নিচেও কাজ থাকবে। ড্রেসটা কিন্তু একদম নতুন আসছে আর পূজার ঠিক আগ মুহূর্তে একদম লাস্ট অফারে পেয়ে যাচ্ছেন। তো এটার প্রাইস কত পড়বে?
এটা আপু আঠারোশো পঞ্চাশ টাকায় থাকবে।
বডি সাইজ থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স, দাম আঠারোশো পঞ্চাশ।
ফর্টি সিক্স,
কালার দেখাবো, এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, এটা হচ্ছে আপনার জাম কালারটা। প্রাইস পড়বে হচ্ছে আঠেরোশো পঞ্চাশ টাকা।
আঠারোশো পঞ্চাশ টাকা।
সেম সালোয়ার সেম ওড়না, আঠেরোশো পঞ্চাশ। এটা একটা আছে টরে ব্লু কালার, একই দাম আঠেরোশো পঞ্চাশ।
জি আপু, আঠারোশো পঞ্চাশ।
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ অ্যাভেলেবেল, দাম একই আঠেরোশো পঞ্চাশ টাকা। আচ্ছা, নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো এই ড্রেসটা দেখিয়ে দিই। এটার মধ্যে কালার একটাই না, একটাই কালার, খুবই সুন্দর লাইট লাইট ওয়েট জর্জেটের মধ্যে অনেক সুন্দর করে ওয়েটলেস জর্জেট যেটা রয়েছে স্টেপ ডিজাইনটা, সেটার মধ্যে গর্জিয়াস কাজ, ওড়নাটা অল ওভার কাজ অর্গেনজার মধ্যে।
জি আপু,
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ, সালোয়ারের নিচে কাজ।
জি আপু, এটা আপু আঠারোশো পঞ্চাশ টাকায় থাকবে।
এটার প্রাইস আঠেরোশো পঞ্চাশ টাকা। ওকে, মাত্র আঠেরোশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন। আর এটার মধ্যে কালার হবে তিনটা। এটা জাম কালারটা দেখেন, কর্নার করে কাজ করা, জামার গলায় কাজ, হাতায় কাজ, সালোয়ারের নিচে কাজ, ওড়নায় কাজ। থার্টি সিক্স থেকে forty six size available. Colour দেখাবো, জাম কালার, এটা মাস্টার্ড কালার। প্রাইস কত পড়ছে এটা?
এটা আপু আঠারোশো টাকায় থাকবে।
আঠেরোশো টাকা। সেম সালোয়ার সেম ওড়না, দাম মাত্র আঠেরোশো টাকা। এটা একটা আছে গোল্ডেন কালার, একই দাম মাত্র আঠেরোশো টাকা। অনলি আঠেরোশো টাকায় সুন্দর কালেকশনটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। আচ্ছা, নেক্সটে আপনাদেরকে দেখাবো হচ্ছে আরেকটা সুন্দর ডিজাইন, এটা দেখাই। এটা হচ্ছে অর্গানজার মধ্যে আরেকটা চমৎকার কালেকশন, যেটার মধ্যে আপনারা কালার পাচ্ছেন হচ্ছে পাঁচটা না।
জি আপু,
এটা হচ্ছে কিন্তু এই যে দেখেন কি সুন্দর একটা কালেকশন, গলায় কিন্তু স্টোন দিয়ে মিরর দিয়ে কাজ করা, জামার ভিতরে ইনার, সালোয়ারের নিচে কাজ, ওড়নাটা অল ওভার কাজ। থার্টি সিক্স থেকে forty six size available. Colour দেখাবো, পিচ কালার, এটা হচ্ছে আপনার ম্যাজেন্ডা কালার। দাম কত পড়বে এটা?
এটা আপু সতেরোশো টাকায় থাকবে।
মাত্র সতেরোশো টাকা। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ অ্যাভেলেবেল, দাম পড়ছে অনলি সতেরোশো টাকা। আচ্ছা, নেক্সটে চলে যাবো আমরা। নেক্সট যেটা দেখাচ্ছি এই ডিজাইনটা দেখেন, এটা কিন্তু খুবই সুন্দর, mustard colour, price same অনলি সতেরোশো টাকা।
জি আপু, সতেরোশো টাকা।
আচ্ছা, দেন আরো কালার হবে, আমি দেখিয়ে দিই। এটা একটা কালার হবে, সেম প্রাইস মাত্র সতেরোশো টাকা। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ অ্যাভেলেবেল, দাম থাকছে অনলি সতেরোশো। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল। এটা আরেকটা আছে মফ পিঙ্ক কালার, প্রাইস সেম মাত্র সতেরোশো টাকা।
জি আপু, সতেরোশো টাকা।
আচ্ছা, নেক্সটে চলে যাবো আমরা। নেক্সট এখানে আরেকটা ডিজাইন দেখাচ্ছি একদম নতুন। ভিউয়ার্স, এই ড্রেসটার মধ্যে ফার্স্ট কিন্তু আসছিল এই ডিজাইনটা, সেকেন্ড আসছে এইটা, এটা কিন্তু এখন একদম লেটেস্ট। তো এটার মধ্যে কালার কি পাঁচটা দেখিয়ে দিই।
জি আপু,
এটা টরি ব্লু কালার, অল ওভার ড্রেসে কাজ করা সুতা দিয়ে, তার উপরে স্টোন আর মিররের কাজ, পুরো ড্রেসেই, সালোয়ারের নিচে কাজ আর অন্যটা অল ওভার কাজ। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ অ্যাভেলেবেল। Colour দেখাবো, টরি ব্লু কালার, দেন আছে হচ্ছে ব্ল্যাক কালার। প্রাইস কত পড়ছে এটা?
এটা আপু আঠারোশো টাকায় থাকবে।
মাত্র আঠেরোশো টাকা। থার্টি সিক্স থেকে forty six size available, price পড়ছে অনলি আঠেরোশো টাকা।
আঠারোশো টাকা।
আচ্ছা, এইটা দেখেন, এটা কিন্তু অনেক বেশি সুন্দর মাস্টার্ড কালার, কাজটা দেখতে পাচ্ছেন, অনলি আঠেরোশো। আচ্ছা, নেক্সটে চলে যাবো। নেক্সট যেটা আছে এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, প্রাইসিং
জি আপু, আঠারোশো টাকা।
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ অ্যাভেলেবেল, দাম মাত্র আঠেরোশো টাকা। নেক্সটে চলে যাই, এটা জাম কালার, দামটা সেম, মাত্র আঠেরোশো টাকা।
জি আপু, আঠারোশো টাকা।
আচ্ছা, নেক্সটটায় চলে যাবো আমরা। নেক্সট আর কালার সেটা, আচ্ছা আঠেরোশো টাকা পেয়ে যাচ্ছেন।
না আপু, এটা পাঁচটা।
আচ্ছা, এটা প্রথম যেটা আসলে সেই ডিজাইনটা দেখাই, একই কাজ একই প্যাটার্ন, জাস্ট ডিজাইনটা চেঞ্জ। হ্যাঁ, এটা সুতার কাজ করা, হোয়াইট সুতার কাশ্মীরি স্টাইলে, তারপরে স্টোন আর মিরর দিয়ে কাজ করা, সালোয়ারটা স্যান্টন সিল্ক, নিচে কাজ থাকবে, অন্যটা অল ওভার কাজ। কালার দেখাবো, এটা জাম কালার, দেন আছে হচ্ছে মাস্টার্ড কালার। এটার প্রাইস কত পড়ছে?
এটা আপু সতেরোশো টাকায় থাকবে।
মাত্র সতেরোশো টাকায়। আরো কি কালার হবে দেখিয়ে দিই, আরেকটা কালার রয়েছে, এটা সেম প্রাইস অনলি সতেরোশো টাকা।
জি আপু।
থার্টি সিক্স থেকে forty six size available, price পড়ছে মাত্র সতেরোশো টাকা। ওকে, নেক্সট ডিজাইনে চলে যাব। নেক্সট হচ্ছে এটা দেখাই, আনারকলিটা, চারটা কালার অ্যাভেলেবেল, সম্পূর্ণ ডিসকাউন্টে থাকছে। সো এটা হচ্ছে জাম কালারটা, ওভারঅল ড্রেস অনেক সুন্দর এবং গর্জিয়াস করে কাজ করা, সাথে সালোয়ার থাকবে, ওড়নাটা অল ওভার কাজ। এটার প্রাইস কত পড়বে?
এটা আপু পনেরোশো পঞ্চাশ টাকায় থাকবে।
পনেরোশো পঞ্চাশ। কালার দেখাবো, জাম কালার, দেন আছে হচ্ছে ড্রাগন কালারটা, প্রাইস কত এটা?
পনেরোশো পঞ্চাশ।
পনেরোশো পঞ্চাশ। সালোয়ার আছে, ওড়না আছে, দাম মাত্র পনেরোশো পঞ্চাশ। নেক্সটে চলে যায়, এটা দেখেন, এটাও সেম দাম পনেরোশো পঞ্চাশ।
জি আপু, পনেরোশো পঞ্চাশ।
আচ্ছা, আরেকটা কালার হবে পেঁয়াজ কালার, একই দাম পনেরোশো পঞ্চাশ। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত অ্যাভেলেবল সাইজ হবে, দাম একই পনেরোশো পঞ্চাশ।
ফর্টি সিক্স।
নেক্সট যেটা দেখাচ্ছি এটা হচ্ছে আরেকটা নতুন ডিজাইন, খুবই সুন্দর একটা ডিজাইন, তিনটা কালার এখন।
জি আপু।
এই যে পার্লের কাজ, স্টোনের কাজ আছে, সালোয়ারের নিচে কাজ, আর ওড়নাটা অল ওভার কাজ। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ অ্যাভেলেবল, দাম এটা ষোলোশো পঞ্চাশ।
এটা আপু ষোলোশো পঞ্চাশ টাকায় থাকবে।
কালার দেখাবো, এটা একটা কালার, এটা একটা কালার আছে, সেম ষোলোশো পঞ্চাশ।
জি আপু।
ওকে, দেন আরো কালার হবে, যেমন এটা একটা কালার, একই প্রাইস ষোলোশো পঞ্চাশ টাকা, মাত্র ষোলোশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন। সো নিতলে চলে আসতে হবে লোমর বিডি নিমাকেস্টি কমপ্লেক্স, বিশাল তৃতীয়তলায়, শপ নম্বর একশো তেরো। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।